আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Ashraf drive style YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব যে কোনো ম্যানুয়াল গিয়ার কিভাবে শিফট করতে হয়, যে কোনো গাড়ির ম্যানুয়াল যে গিয়ার আছে গিয়ার কিভাবে শিফট করতে হয়। তো যারা নতুন নতুন গাড়ি চালাচ্ছেন বা নতুন গাড়ি চালানো শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আমার এই চ্যানেলে সবসময় ড্রাইভিং বিষয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি, তো সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিয়ে অল করে দিবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যান। তো আসেন আজকে আমরা শিখব ম্যানুয়াল গিয়ার কিভাবে শিফট করতে হয়। আসেন, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ার লেভার। প্রথমে আপনাকে গাড়ি স্টার্ট করার আগে আগে দেখতে হবে গিয়ারটি নিউট্রাল আছে কিনা। এটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট। গিয়ারটি নাড়া দিয়ে দেখতে হবে গিয়ার নিউট্রাল আছে কিনা। তো এখন দেখেন গিয়ার লেভারটি নড়তেছে এরকম। যদি আমি একটা গিয়ার লাগাই দেখি, এই যে আমি এক নম্বর গিয়ারটা লাগালাম, দেখেন গিয়ার লেভার আর নড়তেছে না। তাহলে বোঝা যাচ্ছে যে এখন আমার গাড়িটি গিয়ার আছে। অবশ্যই যে কোনো ম্যানুয়াল গাড়ি স্টার্ট দেওয়ার আগ মুহূর্তে অবশ্যই আপনাকে এভাবে দেখতে হবে গাড়িটি নিউট্রাল আছে কিনা। গিয়ার অবস্থায় কখনো স্টার্ট করা যাবে না। অবশ্যই প্রত্যেকটি গাড়ি স্টার্ট করার আগে গিয়ার নিউট্রাল করে নিতে হবে। আগে গিয়ারটি দেখতে হবে। দেখেন এই যে এখানে মার্ক দেওয়া আছে, এটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট। এটা হচ্ছে হিনো ওয়ান জে বাস, সাত গিয়ার গাড়ি। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই হচ্ছে রিভার্স, রিভার্স হচ্ছে ব্যাক গিয়ার। এই মোট সাত গিয়ার গাড়ি। এরপরে গাড়ি স্টার্ট করলেন, এরপরে গিয়ার শিফট করার জন্য আপনাকে এই যে বাম পায়ে এটা হচ্ছে ক্লাচ, ক্লাচ ফুল করতে হবে, একদম এই যে একদম ফুল ক্লাচ করতে হবে। ওনাকে কি করে হাফ ক্লাচ করেই গিয়ার শিফট করে, এটা একদম ঠিক না। এতে করে গিয়ার বক্সের সমস্যা হতে পারে।
গিয়ারের সমস্যা হতে পারে। তো যখনই গিয়ার নিউট্রাল করেন বা গিয়ার শিফট করেন অবশ্যই আমাকে ফুল ক্লাচ করতে হবে, যতদূর ক্লাচটা যায়। আচ্ছা, এরপরে ক্লাচ করলেন, করার পরে এই যে গিয়ার শিফট করবেন। নিউট্রাল থেকে দেখেন এখানে স্পষ্ট সবকিছু দেওয়া আছে, মার্ক দেওয়া আছে, কোন গিয়ার কোন দিকে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, ব্যাক কোন দিকে স্পষ্ট মার্কিং করে দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাথমিক অবস্থায় যারা নতুন নতুন গাড়ি চালাচ্ছেন তাদের জন্য একদম শুরুতেই এরকম দেখে ফেলাতে হবে। তারপরে যখন আপনি একটা পর্যায়ে গাড়ি চালা শিখে যাবেন তখন আপনার কাছে একদম সবকিছুই ইজি মনে হবে। যদি এই মার্কটা নাও থাকে তারপরে আপনার কোনো সমস্যা হবে না। এরপরে আপনি ক্লাচ করলেন, গিয়ার শিফট করবেন। এই নিউট্রাল দেখেন, নিউট্রালটা এখানে আছে তিন আর চারের মাঝামাঝি, তাহলে আমাকে এক নাম্বার দিতে হবে গাড়ি মার্চ করার সময়। আমি গিয়ার লেভারটি একদম বামে নিব, বামে নিয়ে যদি উপরে দেই, এই যে দেখেন এক নাম্বার পড়ছে। আচ্ছা, এরপরে যখন আবার চেঞ্জ করতে হবে, আমি এই যে টেনে নিয়ে এসে নিউট্রালে নিয়ে আসলাম। নিউট্রাল থেকে ঠিক উপরে দিলে তিন নাম্বার, ঠিক তিনের সোজা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার। আচ্ছা, এরপর আবার নিউট্রাল করলাম, করার পরে একবারে ডানে নিয়ে আসলাম, নিয়ে এসে উপরে দিলাম পাঁচ নাম্বার। আচ্ছা, এরপরে আবার নিউট্রাল করলাম, করে ছয় নাম্বার লাগাতে গেলে একদম আবার ডানে নিয়ে আসতে হবে, পাঁচের সোজা নিচে হচ্ছে ছয় নাম্বার। এই হচ্ছে ম্যানুয়াল গিয়ারের সিস্টেম। এরপরে আপনি যখন ব্যাক দিতে হবে, এই যে স্পষ্ট দেওয়া আছে দেখেন, একবারে গিয়ার লেভারটি একবারে বামে নিতে হবে, নিয়ে একদম পিছনে দিলে এই যে এটা হচ্ছে রিভার্স ব্যাক গিয়ার। এই হচ্ছে ম্যানুয়াল গাড়ির গিয়ার সিস্টেম। আমার কাছে বর্তমানে হিনো ওয়ান যে বাস আছে বান্ন সিটের, এই বাসের গিয়ারটাই দেখালাম। আশা করি গিয়ার সম্পর্কে বুঝতে পেরেছেন। প্রাথমিক একটা ধারণা দিলাম, যাতে করে প্রথম অবস্থায় যারা নতুন নতুন গাড়ি চালাতে যাচ্ছেন বা যাবেন তাদের জন্য অনেকটাই উপকার হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।